রাত পেরোতেই কেঁপে উঠল কাবুলের আকাশ। পাকিস্তানের বিমান বাহিনীর নিশানায় এবার আফগান রাজধানী। নিহত হয়েছেন কি টিটিপি প্রধান নূর ওয়ালি মেসুদ? আফগানিস্তানের রাজধানী কাবুলে বৃহস্পতিবার গভীর রাতে বিমান হামলা চালিয়েছে পাকিস্তানের বিমান বাহিনী। সময়টা ছিল রাত পেরিয়ে শুক্রবার দশ অক্টোবর আসার ঠিক আগ মুহূর্ত। পাকিস্তানের সংবাদ মাধ্যম পাকিস্তান অবজারভার জানিয়েছে, এই সূক্ষ্ম ও নির্ভুল হামলায় সশস্ত্র সংগঠন তেহরিক ই তালিবান পাকিস্তান বা টিটিপি এর প্রধান নূর ওয়ালি মেসুদ নিহত হয়েছেন, এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছে। সূত্র জানায়, কাবুলে নূর ওয়ালি মেসুদের গাড়ি লক্ষ্য করেই হামলাটি চালানো হয়। গাড়িটি ধ্বংস হয়ে গেলেও এখনও তার মৃত্যুর খবর আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি স্থানীয় গণমাধ্যম। কেউ কেউ বলছেন তিনি গুরুতর আহত। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামলার সময় নূর ওয়ালি প্রকাশ্য রাস্তায় গাড়িতে যাচ্ছিলেন। পাকিস্তানে নিষিদ্ধ এই টিটিপি সংগঠনের প্রধান নূর ওয়ালি দীর্ঘদিন ধরেই সবচেয়ে বড় ওয়ান্টেড ব্যক্তি হিসেবে পরিচিত। এদিকে হামলার পরই আশঙ্কা করা হচ্ছে টিটিপি এবার বড় ধরনের প্রতিশোধ নিতে পারে। বিশেষ করে আফগান সীমান্তের খাইবার পাখতুনখাওয়া অঞ্চলটিতে তাদের শক্তিশালী উপস্থিতি রয়েছে। মাত্র দুই দিন আগেই ওই এলাকায় টিটিপির হামলায় পাকিস্তানের বারো সেনা নিহত হয়। পাক প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বৃহস্পতিবার হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, অনেক হয়েছে, আর নয়। আর ঠিক সেই বক্তব্যের পরই ঘটে কাবুলে এই বিমান হামলা। স্থানীয় বাসিন্দারা জানান, দুটি বিকট শব্দ শুনে তারা আতঙ্কে ঘর ছেড়ে বেরিয়ে আসেন। আফগান তালেবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ হামলার তথ্য নিশ্চিত করে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। দক্ষিণ এশিয়ার আকাশে আবারও ছড়িয়ে পড়ছে যুদ্ধের গন্ধ। কাবুলে এই হামলা দুই দেশের সম্পর্কে নতুন অধ্যায় খুলে দিতে পারে।